আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসলাম আবার শ্রাবন্তী ফ্যাশন থেকে। আজকে যে কালেকশনগুলো দেখাবো গরমে পরার জন্য আরামদায়ক কালেকশন। এর আগে কিন্তু এগুলো ভালো রিভিউ আসছে আমাদের, এটা আবার রিস্টক করা হয়েছে। দেখেন খুব সুন্দর পাকিস্তানি স্টাইলের প্রিন্টের মধ্যে, আর এগুলো কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন। আজকে ভিডিওতে যা থাকবে সব কটনের মধ্যে, এবং এগুলো একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর আমাদের কিন্তু আপনার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর ছয় পিস প্রোডাক্ট যদি কেউ নেন, সেম প্রোডাক্ট আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর মিষ্টি কালারের মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার আফসান বা চুনা প্রিন্ট না, এগুলো হচ্ছে screen print, hundred percent guarantee থাকবে। এটা ব্যাকপার্টটা দেখি তো, ব্যাকপার্টও কিন্তু আপনারা সেম প্রিন্ট পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ প্রোডাক্ট সীমিত, এগুলো একদম অফার প্রাইসে থাকবে। এটার সাথে সেম একটা পাজামা আছে, পাজামাটা দেখাও। আর হাতা থাকবে হচ্ছে ফুল হাতা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। এই যেটার সাথে প্লাজো থাকবে, হ্যাঁ প্লাজোর হিপগুলো বড় থাকবে, লম্বা থাকবে চল্লিশ, সেম প্রিন্টটা আপনারা প্লাজোতে পেয়ে যাবেন। তো চলুন এটা বাকি কালারগুলো দেখায় দিই। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে আমাদের WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখছেন? এগুলো সেলাই finishing hundred percent quality full, cotton কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কি কালার গ্যারান্টি। এটার সাথেও সেম পাজামা পাবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন শ্রাবন্তী ফ্যাশন থেকে। দেখেন এটা প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার, সোভার কালার। এই কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার, দেখেন। আর এটার প্রাইস থাকবে একদম অফার প্রাইসে, দ্রুত অর্ডার করতে হবে ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো যারা নেবেন ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। হ্যাঁ, টু পিস পেয়ে যাচ্ছেন দেখেন কটনের ছয়শো পঞ্চাশ অফার প্রাইস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই যে এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, সাইজ থাকবে চল্লিশ থেকে, হ্যাঁ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাবেন। ছয়শো পঞ্চাশ টাকায় অফার প্রাইস। এটা কিন্তু এর আগে আরও বেশি প্রাইস ছিল। এটার সাথেও সেম পাজামা ছয়শো পঞ্চাশ, দ্রুত অর্ডার করে ফেলেন। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এটা পার্পেল। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা টু পিস পেয়ে যাচ্ছেন শ্রাবন্তী ফ্যাশন থেকে, ছয়শো পঞ্চাশ অফার প্রাইসে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম পাজামা। তো নেক্সট ডিজাইনে চলে যাই, এটা কাছাকাছি আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখাবো। এটাও সেম কাপড়ের মধ্যে থাকবে, সব কিছু সেম, জাস্ট প্রিন্ট আছে না, প্রিন্টটা আপনারা চেঞ্জ পাবেন। হ্যাঁ, এই যেটার আপনার প্রিন্টটা আর কি চেঞ্জ। দেখেন এটার প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, এটাও সেম প্রাইস, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এটারও খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা পাজামাটা খুলে দেখা দাও একটা। দেখেন এই যে বডির যে প্রিন্টটা সেম প্রিন্ট আপনারা পাজামা পাবেন। পাজামা হচ্ছে, পাজামা বলতে কি মানে প্লাজো, এটা ছয়শো পঞ্চাশ। এটারও কালার আছে খুব সুন্দর সুন্দর।
দুইটা তিনটা করে একসাথে নিয়ে নেন, হ্যাঁ অফার প্রাইসে পাচ্ছেন তো, দুইটা তিনটা একসাথে নিয়ে নেন। ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। দেখেন এই পার্পেল কালারটা খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ। এটার সাথেও সেম পাজামা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এগুলো কটন কাপড়, প্রোডাক্ট যাওয়ার পর আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুইলা দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন শ্রাবন্তী ফ্যাশন থেকে কটনের টু পিস, ছয়শো পঞ্চাশ। এটার সাথেও সেম পাজামা। দেখেন আরও কালার আছে, সোবার কালার, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট দিবেন, যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিও স্ক্রিনে আমাদের WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, বা আপনি সরাসরি ফোন দিবেন, সমস্যা নেই। কেউ যদি শপে আসতে চান আমি ভিডিও শেষে লোকেশনটা বলে দিব। এটা হচ্ছে এই একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা, সাথে সেম পাজামা। এই যে সাথে সেম পাজামা পাবেন ছয়শো পঞ্চাশ। আরও অনেক ডিজাইন আছে, ফুল ভিডিওটা দেখতে হবে, হ্যাঁ ডিজাইন আরও অনেক আছে। এখন দেখা হচ্ছে আপনি কোট সেট, কটনের মধ্যে আপনি কোট সেট, এই যে দেখেন কত সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, এটা আপনার প্যাটার্নটা একটু শর্ট থাকবে, আর হাতাটা থাকবে হচ্ছে ফুল হাতা, ব্যান্ড গলার আছে খুব সুন্দর করে। এটার সাথে পাজামা থাকবে, এটারও সেম প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। এটার সাথেও কিন্তু সেম প্লাজো ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে সেম প্লাজো থাকবে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এগুলো কালার নিয়ে কোনো চিন্তা করবেন না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। ছয়শো পঞ্চাশ, সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ অ্যাভেলেবেল, প্রত্যেকটারই সাইজ পাবেন আপনারা চল্লিশ থেকে চৌচল্লিশ পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর হাতা, ছয়শো পঞ্চাশ টাকা শর্ট। এটার সাথে সেম পাজামা, এই যে দেখেন প্লাজো, ঠিক আছে, সেম প্লাজো থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। পুরো ফুল ভিডিওটা দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই দেখেন এটাও কিন্তু শর্টের মধ্যে, এটার ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর, ঠিক আছে। দেখেন কত সুন্দর ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকা। এটা ব্যাকপার্টটা দেখি তো, এটা ব্যাকপার্টটাও সেম থাকবে, ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটার সাথেও কিন্তু সেম প্লাজো সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। আর অনেকগুলো ডিজাইন আছে, এটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ কটন কাপড়ের মধ্যে। দেখেন এটা প্রিন্টটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এই যে হাতার স্লিপটা আপনার বড় করে একটা প্রিন্ট করা আছে, এই প্রিন্টটা আপনার নিচেও পেয়ে যাবেন খুব সুন্দর করে। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, এটার সাথেও সেম পাজামা। দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টু পিস পেয়ে যাচ্ছেন।
এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এটা মেরুন কালারের মধ্যে দেখেন, খুব সুন্দর দেখেন, ছয়শো পঞ্চাশ। এটার সাথে সেম পাজামা। আরও ডিজাইন আছে, এগুলো আরও সুন্দর ডিজাইন, হ্যাঁ ক্লাসিক ডিজাইন থাকবে, খুব সুন্দর সুন্দর। এগুলো কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ এটা আপনার হাইনেক কলারের মধ্যে, এখানে আপনার পট্টি দেওয়া আছে কাভার করার জন্য কাপড়, আর এখানে লেস দিয়ে ভি গলা শেপ করা আছে খুব সুন্দর করে। আর সেম লেসটার আপনার হাতায় পাবেন, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে, কামিজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। এটারও সেম প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকার, সাথে সেম পাজামা থাকবে। দেখেন সেম পাজামার হিপগুলো দেখছেন কত বড়। এটারও সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার কালার আছে খুব সুন্দর সুন্দর, এই যে মিষ্টি কালারের মধ্যে দেখেন কত সুন্দর, ছয়শো পঞ্চাশ। দ্রুত অর্ডার করে ফেলেন, ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথেও কিন্তু সেম কাপড়, এই যে সেম পাজামা আর কি, হান্ড্রেড পার্সেন্ট কটন, ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, খুব সুন্দর কালার দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও ইউজ পরিমাণ আপনারা প্রোডাক্ট সবসময় পাবেন, যত আপডেট কালেকশনগুলো আমাদের কাছে পাবেন, three piece, two piece, tops, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল হাতার মধ্যে দেখেন, এটা হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ, গোল গলার মধ্যে খুব সুন্দর লেস দিয়ে কাজ করা আছে। এটাও সেম প্রাইস, কামিজ প্যাটার্ন থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে আপনার সেম একটা পাজামা থাকবে, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর টু পিস কটনের। এগুলো আপনার রেগুলার রাফ ইউজ করতে পারবেন, ছয়শো পঞ্চাশ, দ্রুত অর্ডার করে ফেলেন। এই দেখেন এটা কিন্তু আরো বেশি জোস একটা কালেকশন, ঠিক আছে, মিষ্টি কালারের মধ্যে ছয়শো পঞ্চাশ। এটার সাথে আপনার সেম পাজামা। এটা হচ্ছে আপনার লাইট পেস্ট কালার, সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ, ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথেও কিন্তু পাজামাটা সেম থাকবে, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে, থ্রি পিস পাবেন, টু পিস পাবেন, খুব সুন্দর সুন্দর। এই যে থ্রি পিসগুলো আছে না, পাকিস্তান ইন্সপায়ার থ্রি পিসগুলো, এছাড়া কিন্তু আরও ইউজ পরিমাণ কালেকশন আছে। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর হোলসেল প্রাইসটা সম্পূর্ণ আলাদা থাকবে। আর আজকে খুচরা প্রাইসটা বললাম ভিডিওতে। নেক্সট আরও এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এটা হচ্ছে আমাদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নাম্বার হচ্ছে চার বাই আটাত্তর, Srabanti fashion. WhatsApp imo number দেওয়া আছে। তো আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।